সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN-এ সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। ছাদ বাগানে এই রকম লাউয়ের ফলন আনতে আমরা শুরু থেকে লাউ গাছ কীভাবে চাষ করব। যদি আমরা সঠিক পদ্ধতি, সঠিক প্রণালী জেনে নিতে পারি, তাহলে আমরা এই রকম লাউয়ের ফলন ছাদ বাগানে আমরা আনতে পারি এবং এই রকম ঘন সুন্দর লাউয়ের বাগান আমরা তৈরি করতে পারি। যাক, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত ভাই বোনেদের বলবো যে FAMILY CARE CHHAD BAGAN চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আজকে ভিডিওটি স্কিপ করবেন না। লাউ চাষের এই রকম ফলন আনতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত কিছু তথ্য বা টিপস সংক্ষিপ্তভাবে আজকে দিয়ে দেবো, যাতে করে প্রত্যেকটা ভাই বোন ছাদের বাগানে বা বারান্দা বাগানে যেখানে একটু জায়গা আছে সেখানেই এই রকম লাউ চাষ করতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে মতামত প্রকাশ করবেন। যাক, আজকে আমি লাউ চাষ সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকে শেয়ার করছি। লাউ গাছ যেটি পছন্দ করে সেটি হলো শিকড় বিস্তার লাভ করে। আমরা 4 ফুট বাই 3 ফুট একটি ব্যাগ তৈরি করেছি, বেড। যে বেডটিতে চারটে দিকে চারটে লাউ গাছ দিয়েছিলাম, চারটি কোণে এই গাছগুলো মাচায় উঠেছে। আর নিচে অবশিষ্ট জায়গায় মূলো গাছ দিয়ে আমরা সেখানে মূলো চাষও করেছি। এবার আমরা দেখে নিই যে আমরা চাষটি কীভাবে শুরু করব। প্রথমে আমরা ড্রাই মাটি নিয়ে নেব। যে মাটিটি একটি গ্রো ব্যাগের মধ্যে ভর্তি করে যাতে লাউয়ের বীজ পুঁতে দেব, সেটিতে চারা তৈরি করে নেব। চারাগুলো ঠিক এই চেহারা হওয়া পরই আমরা ওই বেডে বসিয়ে দেবো। এই বেডে যখন বসাবো খেয়াল রাখবো মাটির নিচের অংশে কিচেন কম্পোস্ট 20 লিটার বালতির এক বালতি কিচেন কম্পোস্ট মাটির নিচে দিয়ে দেবো, তাহলে আর কোনো রাসায়নিক সার লাগবে না। এখন FAMILY CARE CHHAD BAGAN থেকে আমরা একটু দেখি কীভাবে আমরা লাউয়ের চাষটা করি। আমরা করেছিটা কি, ঠিক যে পদ্ধতিটা আমি বললাম, এটি যারা অল্প চাষ করবেন একটা দুটো গাছ তাদের জন্য, এবং একটু ভালো চাষ করতে গেলে যেটা করতে হবে, আমি কি করেছি, 10 ফুট বাই 3 ফুট একটি লম্বা বেড তৈরি করেছি, যে বেডটার মধ্যে রাইট সাইডে বেগুনের গাছ দিয়েছি এবং লেফট সাইডে লাউয়ের গাছ, যেটি আমি গ্রো ব্যাগে তৈরি করেছিলাম সেটি বসিয়েছি, ধরে গেছে, ডগ আসছে। আর ঠিক এই গ্রো ব্যাগে আরও বেশ কিছু বীজ দিয়েছিলাম যেগুলো অঙ্কুরিত হয়েছে, কারণ আমার ছাদের বাগানে একটি বিশাল মাচা করা আছে, যাতে এই গাছগুলো উঠলে প্রচুর পরিমাণে লাউয়ের ফলন আসবে। এখন এই যে চার পাতা বিশিষ্ট যে লাউ গাছগুলো হয়েছে, এখন এই গাছগুলোতে কিছু সার প্রয়োগ করতে হবে। কী সার দিতে হবে? ঠিক গাছের 4 থেকে 5 ইঞ্চি দূরে ডিএপি দিতে হবে, কিছু কিছু সর্ষে খোল, ড্রাই গুঁড়ো সর্ষে খোল, কিছু ডিএপি আর সামান্য পটাশ দিয়ে এই গাছগুলোকে বৃদ্ধি করতে হবে। করার পরই ঠিক দেখা যাবে 30 থেকে 35 দিনের মধ্যে আমরা এই রকম লাউয়ের ফলন পাব। মাচায় বিভিন্ন দিক দিয়ে যে শীতকালীন লাউ গাছগুলো উঠেছে সেগুলো প্রসার লাভ করেছে এবং দেখা যাচ্ছে FAMILY CARE ছাদ বাগানের মাচায় বিভিন্ন সাইজের উৎকৃষ্ট লাউয়ের গাছ উঠেছে এবং যেখানে গাছ ওঠার সঙ্গে সঙ্গে লাউ আসতে শুরু করছে। লাউয়ের ফলন মাচায় ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয়। আর আগের গাছটি যেটা প্রথম বসানো হয়েছিল তাতে ছোট থেকে মাঝারি থেকে খাওয়ার উপযুক্ত লাউ প্রায় রেডি হয়ে গেছে। যে এই লাউ চাষ যদি সঠিক নিয়ম মাফিক আমরা চাষ করি এবং সঠিক নিয়ম করে আমরা যদি এই লাউয়ের চাষ করি, দেখুন মাচা পুরো খালি এখনও, যে সাইডের বেডে যে চারা গাছগুলো দেওয়া হয়েছে এগুলো আবার উঠলে এগুলো ভর্তি হয়ে যাবে। এখন এতে ধুঁধুল হচ্ছিল, সেগুলো শেষের পথে, এখন আমরা লাউয়ের ফলন পেতে শুরু করেছি। একই মাচায় আমরা কিন্তু কুমড়ো চাষেরও ফলন পাচ্ছি। অন্যদিকে কুমড়ো গাছ প্রচুর হচ্ছে, প্রচুর কুমড়োর ফলন আসছে, যেখানে দেখা যাচ্ছে মাচা ভর্তি কুমড়ো, পরের পর ফলছে, কিছু কুমড়ো পেকে গেছে, কিছু মাঝারি সাইজের, কিছু ছোট সাইজের, বিভিন্ন সাইজের কুমড়ো আমরা কিন্তু FAMILY CARE ছাদ বাগানে পাচ্ছি। তা যাই হোক, আজকে কুমড়ো সম্বন্ধে আলোচনা নয়, আজকের আলোচনা হচ্ছে লাউ সম্বন্ধে। এই যে লাউয়ের ফলন মাত্র 40 থেকে 50 দিনের মধ্যে লাউয়ের এই ফলন প্রচুর পরিমাণে ফলছে। এই রকম ফলন পেতে অবশ্যই সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি মেনটেন করতে হবে। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব, এখনও FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু লাউ নয়, বিভিন্ন সবজি, ছাদ বাগানে কপি, ছাদ বাগানে লাউ, ছাদ বাগানে মূলো, ছাদ বাগানে পালং, ছাদ বাগানে টমেটো, ছাদ বাগানে বেগুন, সমস্ত রকমের সবজি FAMILY CARE ছাদ বাগানে হয়ে থাকে। সমস্ত টিপস আমি রেগুলার সরবরাহ করে থাকি। যাক, আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। এখানেই সমস্ত ভাই বোনকে নমস্কার জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আগামীকাল আগামী সকালে নতুন একটা ভিডিও সকলের সাথে কথা বলতে পারি। নমস্কার।